বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আর কিছুদিন পরেই রয়েছে আমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা। তো এই থার্ড সেমিস্টার পরীক্ষা নিয়ে অনেকের বিভিন্ন রকম মতামত বা কেমন কি হতে পারে। তো যাই হোক, এই সম্পর্কিত কিন্তু গভর্নমেন্ট নোটিফিকেশন বা গভর্নমেন্ট অর্ডার কিন্তু বেরিয়ে গেছে, যেটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, এবং guideline to conduct semester 3 higher secondary examination 2026, অর্থাৎ যে কীভাবে থার্ড সেমিস্টার পরীক্ষা এবার নেওয়া হবে। তো সেই সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ ফাইল কিন্তু আমাদের হাতে পৌঁছেছে, যে ফাইলটার মধ্যে কিছু কিছু বিষয়, যে বিষয়গুলো তোমাদের জানলে অনেকটা সুবিধাও হবে। তো সেই বিষয়গুলোর মধ্যে কিছু কিছু বিষয় আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি, যেটা তোমাদের জানলে উপকার হবে। তো পরীক্ষা রুটিন তো তোমরা সবাই জানো অলরেডি যে আমাদের কবে কি পরীক্ষা, এ সম্পর্কে আর নতুন করে কিছু বললাম না। 8 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং 22 তারিখ থেকে আমাদের পরীক্ষা শেষ হচ্ছে। শুধু এইটুকু একটু মনে রেখো যে আমাদের যে পরীক্ষা সেটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট টাইম রয়েছে এবং 1 ঘন্টা 45, শুধুমাত্র 45 মিনিট টাইম রয়েছে কিছু কিছু সাবজেক্টের জন্য। তো যাই হোক, সেগুলো আমি ডিটেলসে পরবর্তী সময় আলোচনা করব বা আলোচনা করেছি যে কখন কি টাইম কি দেওয়া হবে। এখন আমরা এই মুহূর্তে যেটা আলোচনা করছি, কয়েকটি গাইডলাইন আমি আলোচনা করছি, যেগুলো তোমাদের অবশ্যই অবশ্যই জেনে নেওয়া উচিত। একদম নাম্বার এ পয়েন্টে দেখো লেখা রয়েছে কি, admit card for semester 3 higher secondary examination 2026 will be issued for the examinees through online mode only. অর্থাৎ এটা পরিষ্কার যে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে সেটা কিন্তু অনলাইনে, যেমন করে তোমরা মনে করো তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পেয়েছিলে, তেমন করেই কিন্তু তোমরা তোমাদের অনলাইন থেকে, স্কুল থেকে কিন্তু তোমাদের এই অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। যেটা আমরা ভেবেছিলাম যে একদম সুন্দর করে প্রিন্টেড কপি বাধাই করে কালারিং করে অ্যাডমিট কার্ড তোমরা পাবে, সেটা কিন্তু নয়। কি বললাম বোঝা গেল? অর্থাৎ স্কুল থেকে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। কি বলছে, the head of the concern institution can download and print the admit cards their students by visiting the council portal using their respective log in ID and password. অর্থাৎ বুঝতেই পারছো যে স্কুল তাদের নিজস্ব লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং তোমাদের হাতে তুলে ধরবে। তাহলে একটা জিনিস পরিষ্কার যে থার্ড সেমিস্টার পরীক্ষার আগে কিন্তু আমরা আমাদের অ্যাডমিট কার্ড হাতে পাচ্ছি। অ্যাডমিট কার্ড আমাদের অনলাইনে ডাউনলোড করতে হবে, যেমন জেরক্স পেজের উপরে আমাদের অ্যাডমিট দিয়েছি, এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হয়েছিল, তেমন করে স্কুলই তোমাদের হাতে অ্যাডমিট তুলে দেবে অনলাইন থেকে ডাউনলোড করে। ব্যাস, অ্যাডমিট কার্ডের ব্যাপারটা গেল। দ্বিতীয় পয়েন্ট যেটা বলছে দেখো, the examinee will be allowed to enter the venue বা hall and appear the examination with valid admit card only, duly countersigned by the concerned head of the institution. They should also bring registration certificate and blue black ink ball point pen with them. ঠিক আছে, the examinee may also carry pencil, pencil eraser, transparent instrumental box, transparent water bottle and transparent clipboard in the examination half Examination hall for their use. Borrowing of any such items for any of other examinees will not be allowed. অর্থাৎ যেটা সহজ কথায় বলতে গেলে সেটা হচ্ছে যে তোমাদের ব্লু বা ব্ল্যাক বল পেন নিয়ে যেতে হবে, যেটাতে তোমাকে ফিল আপ করতে হবে। অ্যাডমিট কার্ড তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে এবং যেটা তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়েছিলে সেটাও কিন্তু তোমাকে পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। আর যেগুলো তোমার প্রয়োজনীয় সেগুলো তুমি নিতে পারো। নেক্সট আর একটা বিষয়, the examinee must follow the instruction written the কি বলছে, written the reverse বা other page of the admit card. দেখো, অ্যাডমিট কার্ডের পেছন দিকে কিছু রুলস লেখা থাকবে, সেটা অ্যাডমিট কার্ডটা পেলে আমরা বুঝে যাবো যে কী কী রুলস রয়েছে, সেই রুলস মেনটেন করে তোমাকে নিতে হবে। আর এখানে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা, সেই কথাগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। যে টেক্সচুয়াল ম্যাটেরিয়াল, অর্থাৎ বুঝতেই পারছো তোমরা যাকে সহজ কথায় টুকলি বলো, হ্যাঁ, সেই টেক্সচুয়াল কোনো ম্যাটেরিয়াল সেখানে নিয়ে যাওয়া যাবে না। Kits of paper, plastic pouch, calculator, এইটা কিন্তু একটা ভাইটাল বিষয়, কোনো ক্যালকুলেটার কিন্তু নিয়ে যাওয়া যাবে না পরীক্ষার হলে। Pen drives, writing pad, long tablet, electronic pen, scanner, mobile phone, Bluetooth etcetera phone, microphone, মানে এইগুলো কিন্তু নিয়ে যাওয়া যাবে না। সায়েন্সের স্টুডেন্টদের পক্ষে এটা কিন্তু একটা বিরাট বড় চাপের ব্যাপার যে ক্যালকুলেটার নিয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। জানি না এটা নিয়ে আর কতদূর কী হবে, কারণ সায়েন্সের সাবজেক্টগুলোতে ক্যালকুলেটার ছাড়া কী দিয়ে কী করবে এটা নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। টিচাররাও কিন্তু এটা নিয়ে একটু সংশয়ের মধ্যে আছে, জানি না এটা লাস্ট বিন্দুতে গিয়ে কোথায় পৌঁছাবে। এটুকু শুধু বললাম, যেটা নোটিফিকেশান এসছে সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করছি। একদম পরিষ্কার বলে দিয়েছে, they are prohibited from bringing any printer or writing textual materials, kits of paper, plastic pouch, calculator. মানে ক্যালকুলেটারটা আবার দেখো একটু বোল্ড অক্ষরে লিখে দিয়েছে, একটু বোল্ড অক্ষরে ক্যালকুলেটারটা লিখেছে। তো চলো নেক্সট, হ্যাঁ, তারপরে যে কথাটা বলছে দেখো, generally no examinee will be allowed appear the examination hall any subject which is not mention the admit card. Admit কার্ডে যদি কোনো সাবজেক্ট না লেখা থাকে সে সেই সাবজেক্টের পরীক্ষা দিতে পারবে না। এটা অতটা ইম্পর্টেন্ট তোমাদের নয়, এইটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা হচ্ছে if the venue supervisor finds that the examinee is suffering any recent infection disease, harmful disease, তখন তাকে সেপারেটলি বসতে বলবে। এটা নয়, এটা তো গেল। সিডব্লিউএসএন ক্যান্ডিডেটদের জন্য আলাদা এক্সট্রা বিষয় থাকবে, সেটা গেল। আচ্ছা, নেক্সট যেটা বলছে, on the day of examination the invigilator should check in the admit card. Admit card check করবে এক্সামিনি এবং তারপর তাকে সেন্টারের ভেতরে ঢুকতে দেবে, সেটাও গেল। The examinee must report the venue at least 1 hour in advance. Advance 1 ঘন্টা আগে তুমি হলে পৌঁছাতে পারো, যেটা টাইম তার 1 ঘন্টা আগে। But they must leave the place at least 15 minute before the commencement of the examinee. পরীক্ষার পরে আরও 15 মিনিট পরে তোমাকে হল থেকে বেরোতে হতে পারে। তারপরে টোটাল টাইম অ্যালাউটেড এক্সামিনেশন 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 10টা থেকে 11টা 15 for all subject except music, visual arts and the 16 listed vocational subject, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিটের বেশিরভাগ সাবজেক্টের পরীক্ষা রয়েছে। বেল পড়ার একটা ব্যাপার রয়েছে। বেল পড়ার ব্যাপারটা হচ্ছে কি বলছে, the bell should be Sounded 15 minutes before, অর্থাৎ 15 মিনিট আগে একটা বেল দেবে, and commencement of the examination at the time of start, স্টার্টের সময় একটা দেবে, and 5 minutes before the completion of the examination and at the end of the examination, আর পরীক্ষা শেষ হওয়ার 5 মিনিট আগে একটা ঘন্টা পড়বে। তাহলে কখন কি ঘন্টা পড়লো? প্রথম 15 মিনিট আগে একটা ঘন্টা পড়লো, পরীক্ষা শুরুর সময় একটা ঘন্টা পড়বো, আর পরীক্ষা শেষের 5 মিনিট আগে একটা ঘন্টা পড়লো, ঠিক আছে? এই হলো ঘন্টা পড়ার নিয়ম। আচ্ছা, এখানে আরেকটা আমি তথ্য পড়েছিলাম, এই যে পেয়েছি এবার, কে দাগে রয়েছে তথ্যটা। ওএমআর শিট নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে ওএমআর শিট, আমাদের অনেকের প্রশ্ন যে স্যার ওএমআর শিট কি একটাই দেবে নাকি বেশি দেবে না, কোনো কারণে ভুল হয়ে গেলে কি করব, সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, বলে রাখি। বলছে the examinee should read the instruction given question second page OMR sheet carefully. OMR sheet প্রথমে কোশ্চেন থাকবে, এটা তোমাদের জন্য না, অ্যাকচুয়ালি ইনভিজিলেটরদের জন্য, যেটা বলছে যে যদি কোনো কারণে ওএমআর শিটের কোনো সমস্যা হয়, তাহলে স্টুডেন্টরা যদি কোনো ওএমআর শিটে সমস্যা করে তাহলে কিন্তু স্টুডেন্টরা নতুন ওএমআর শিট পাবে না, এটা হলো মূল কথা। কিন্তু যদি টিচাররা কোনো কারণবশত যিনি গার্ড দিচ্ছেন সেখান থেকে যদি কোনো প্রবলেম হয় তখন কিন্তু তারা পরিবর্তন করতে পারে, কিন্তু স্টুডেন্টরা একটা ওএমআর শিট দেওয়ার পর <coughs> সেটাকে চেঞ্জ করবে সেটা কিন্তু করতে পারবে না, এটা হলো মূল কথা। আর only black or blue ball pen can be used in the OMR sheet, অর্থাৎ বুঝতে পারছো কালো এবং নীল একমাত্র লাগবে, তাই ছাড়া। আচ্ছা, ইউজ the, এই পয়েন্টটা খুব important, use the gel pen or fountain pen is not permitted, অর্থাৎ আমরা অনেকে জেল পেন ব্যবহার করি, এই জেল পেন কিন্তু ব্যবহার করা যাবে না, এটা কিন্তু খুব সাবধান, ঠিক আছে? আচ্ছা, তারপরে আরও অনেক বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো খুব বেশি ইম্পর্টেন্ট নয়, যদি কোনো ইম্পর্টেন্ট বিষয় আমরা পাই তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবো, এবং আরও অনেক তথ্য রয়েছে সেগুলো জানাবো। মোটামুটি এই মুহূর্তে যে তথ্যগুলো আমরা অ্যাডমিট কার্ড সংক্রান্ত তথ্য পেলাম, আমরা পরীক্ষার কেমন কি হতে চলেছে সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, পেন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, এবং আরও কিছু নতুন তথ্য এলে অবশ্যই তোমাদের জানাবো। কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই জানিও, কারণ এই যে পেজটা আমার কাছে রয়েছে একদম পুরো গভর্নমেন্ট অর্ডার রয়েছে এখানে, যে পেজটার মধ্যে অনেকগুলো পেজ, 22-23টা করে পেজ রয়েছে। তো এই পেজের মধ্যে সমস্ত রুলস রেগুলেশন কিন্তু লেখা রয়েছে যে এবারের সেমিস্টার 3 পরীক্ষা কেমন হতে চলেছে। তো এটুকুই তোমাদের বললাম। তো পরবর্তী আলোচনার জন্য ওয়েট করো, যদি কোনো নতুন তথ্য হয় অবশ্যই তোমাদের জানাবো। আমি আর একটু পড়াশোনা করে নিই এই বিষয়টা, ঠিক আছে? চলো, ধন্যবাদ।